আর তুমি, তোমাকে এখন কি করা উচিত জানো? আর আমি এরকম একটা মানুষকে ভালোবাসছি, এখন তো আমার ভালোবাসার কথা বলতেও লজ্জা করতেছে। এরকম একটা ফেক ফেক পিপল। প্লিজ থামো, এবার থামো। হ্যাঁ আচ্ছা, এর জন্যই তো আমি বলি দারুণের বেশটা তুমি কেন নিছো? প্রথমে দারুণ বেশ নাও, তারপর তার কাছ থেকে অ্যাটেনশন নাও, তারপর মেয়েটা যখন ইমোশনে জড়া যায় তখন ছি, আমার ভাবতে লজ্জা লাগতেছে। এরকম একটা মানুষ তোমাকে আমার দেখতে ইচ্ছা করতেছে না এখন। তুমি এটা কি করলা?
শেষ আপনার কথা কওয়া শেষ আপনার?
তুমি নাটক বন্ধ করো প্লিজ।
আমি আসলে স্বাধীন চৌধুরী না, আমি খালি স্বাধীন, একজন দারোয়ান। আসলেই দারোয়ান, গ্রামের সহজ সরল একটা পোলা, বাপ নাই মা আছে। জীবনের প্রথম চাকরি করতে ঢাকায় আইছিলাম, আর জীবনের প্রথমবার কাউরে ভাল লাগছে আপনি। আমি আর কারোর জীবন নিয়ে খেলি নাই, আমি আপনার জীবন নিয়েও কিন্তু খেলিনি। আপনার ভালো লাগছে, আস্তে আস্তে কখন যে ভালোবাসলাম বুঝি নাই। কি হইতো কখন, একটা দারোয়ান যে আপনার ভালোবাসে, এই কথা আপনারা কইলে আপনি কি করতেন? আপনি তো ঠাড়াই গালের উপরে মারতেন দুইটা, চাকরি দিয়ে বাইর করে দিতেন। আপনি ঠিক করছেন, আপনি যা খুশি আমারে কইছেন আপনি ঠিক করছেন, মানলাম আমার ভুল, কিন্তু ভুল কিন্তু আপনিও করছেন। আপনি কিন্তু এই স্বাধীন রে ভালোবাসেন নাই, আপনি ভালোবাসছেন স্বাধীনের পোশাক রে, স্বাধীন চৌধুরী রে। তাই ম্যাডাম, আমার জামা কাপড় গুলো হয়তো নকল হইতে পারে, স্বাধীন চৌধুরী হয়তো নকল হইতে পারে, ভালোবাসাটা কিন্তু ম্যাডাম আসল ছিল। হ্যাঁ ম্যাডাম, আমি ভুল করছি। আমার আব্বার শেষ বিড়াটা বেঁচে দিছি ম্যাডাম, ওর মার লগে মিথ্যা কথা কইছি। আমি কইছি আমি কুয়েত যাবো, আমার কিছু টাকা লাগবে।
পিঠা টাকা আনলাম, আইলে জামা কাপড় কিনলাম, কথাবার্তার পরিবর্তন করলাম, নিজের পরিবর্তন করলাম, আপনার দেখানোর লইগা গরিব মানুষের সাহায্য করলাম। আপনি এটা দেখে আমার ভালোবাসলেন। ওই কাজগুলো যদি আমি এই পোশাক পরে করতাম, আপনি কিন্তু জীবনে ভালোবাসতেন না। হয়তো আমার ঘাড়ে হাত দিয়ে কইতেন আপনি মানুষটা অনেক ভালো, আপনি মানুষটা অনেক উপকার করেন। টাকা শেষ হয়ে গেল। মিথ্যা কথা কইয়ে মার কাছ দিয়ে টাকা আনছে, কয়দিন ধরে ফোন দিতেছে, ঘরে বাজার নাই, চলতে পারে না, পেট চালানোর লেগে একটা চাকরি নিয়েছি। আপনার বান্ধবীর বাসায় এটা কিন্তু আমি বুঝি নাই। আমি জানতাম যে আপনি কোনো সময় মানবেন না আমারে, একদিন না একদিন তো আপনি জানবেন আমি আসলে স্বাধীন চৌধুরী না, গ্রামের সহজ সরল পোলা স্বাধীন। তখন তো সাইরে যাইতেন, এটাও আমি জানতাম। কিন্তু যে কয়দিন আপনি আমার ভালোবাসতেন না, ওইটা আমি এই জায়গায় লয়ে বাইসে থাকতাম। আপনি আমার মাফ করে দেন ম্যাডাম, আপনি কিন্তু আমার এখন আর ভালোবাসতে পারবেন না, কারণ আমি তো একজন দারোয়ান। আমি কিন্তু আর কাউরে ভালোবাসি না, আমি একজনেরই ভালোবাসি, এখনো বাসি। আমি ভুল করছি, আমার আপনার মন নিয়ে খেলা উচিত নয়, কিন্তু ম্যাডাম আমি কিন্তু আপনারই ভালোবাসছি, আমি এখনো বাসি, আমি সারা জীবন আপনার ভালোবাসবো ম্যাডাম। কিন্তু ম্যাডাম আপনি কিন্তু ভালোবাসতে পারবেন না, আপনি পারবেন না। কেমনে পারবেন? স্বাধীন চৌধুরী তো এখন স্বাধীন হয়ে গেছে, তাই না? বড় ব্যবসায়ীর পোলা তো এখন দারোয়ান হয়ে গেছে। আপনাদের সমাজ তো আবার মেনে নিবে না। আপনি মাফ করে দেন ম্যাডাম, আমার মাফ করে দেন।
চুপি চুপি মনের ঘরে হানা দিলি তুই, তোরে কত ভালোবাসি ঠোঁটে কেমনে কই। চুপি চুপি মনের ঘরে হানা দিলি তুই, তোরে কত ভালোবাসি ঠোঁটে কেমনে কই।
আপনি ভালো থাকেন ম্যাডাম। পোশাক না, মন থেকে ভালোবাসেন।